হ্যাঁ, পাইকে গেছে, একদম পাইকে গেছে পাকা আম। গাছ থেকে একদম পাকা তরতাজা, গাছে এভাবে আম পাইকে পাইকে রয়েছে। তো যে একটা যে পাকার যে একটা ঘেরান না, সেই জিনিসটা কিন্তু ফিল করা যাইতেছে। এই যে পাতার ফাঁকে দেখা যায় এই যে আম পাইকে রয়েছে, এই যে আম পাইকে রয়েছে, এই এই
আমি পার দিয়ে গেলে
হ্যাঁ, ওই যে আম পাইকে রয়েছে, এই যে আম পাইকে রয়েছে, এই যে আম পাইকে রয়েছে।
হলে তো অসমান ওই একখানে দুই
মা, গাছের সব আম পাকছে, কি করব আব্বা?
একখানে দুই
গাছের সব আম পাইকে গেছে, এখন কি সব পারবো?
হয়।
গাছ থেকে আম পাড়ার মজাই আলাদা। কি যে একটা ঘেরান, অসম্ভব সুন্দর একটা ঘেরান। ঘরের চালে এইভাবে আম পেকে পেকে আছে। তো আম পাড়ছি, আপনারা দেখুন। এই যে আম পেকে আছে, ওই যে আম পেকে আছে, ওই যে আম পেকে আছে, এই যে এই পাকা আম। মা মা তুমি নিজের সাথে চোখে এই ইয়া পড়তে পারে, কষ পড়তে পারে।
আমি
বিসমিল্লাহ। দেখেন দেখেন পাকা আম। হ্যাঁ, এই যে ব্যাগে রেখে দিলাম। এই যে দেখেন, এই যে দেখেন পাকা আম, গাছ থেকে পাড়ার মজাই আলাদা।
এটা মুক্তি বাহিনী নিষিদ্ধ করবে না?
না না,
হ্যাঁ, কেন? দুদিন থাকবে না।
হ্যাঁ,
এই দুদিন থাকবে,
কষ।
হয় দেবো তো
ওটাও হয়।
না, খবরদার আমার বর
সব যদি গাছ দা পাকাই খাওয়াই দেন। এই সুন্দর পাকা। আরেকটা পারছেন? হ্যাঁ,
এই চেহারাটা দিবি, এই ভিতরে হয়।
দাও তো, কতগুলো পারলাম? শাড়ি দাও, শাড়ি দাও।
সবচেয়ে আমি দেবেন শারমিন দেখবে না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেখবে, সারা বাংলাদেশের মানুষ দেখবে।
গাছ থেকে এই আমগুলো নামাইলাম এখন, একদম পাকা তরতাজা কষ এখনো ঝরতেছে। এই যে এগুলো ঘেরানি অন্যরকম। প্লাস এই যে আমরুপালি যেটা, এইটা পাকতে এখনো হয়তো এক মাস সময় লাগবে।
ওই দিকে ক্যামেরা কর,
এগুলো পাকতে আরো সময় লাগবে।
ওই দিকে
আর এই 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 এইটা হইছে ইয়াম আমরুপালি, আমরুপালি। এই যে নিচে দুইটা আছে, দুইটা 1 কেজি হয়ে যাবে। এই যে এখানে দুইটাই কেজি হওয়ার সাইজ।
পাঁচটা আছে নাকি?
হ্যাঁ, তো এবার ফলন কম হয়েছে গাছে, কিন্তু তাতেও
দেখ দি ডালিম পারা যায় নাকি?
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ যা দিচ্ছে সেটাই ভালো। এই যে।
কালকে।